এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ। দক্ষিণ জয়পুর হাওড়া নদীর পার উনিশটি পরিবারের একটি কলোনি উচ্ছেদ করল পৌর নিগম প্রশাসন। দেখুন সেই চিত্র। দেখতেই পেলেন সেই চিত্র, কিভাবে পরিবারগুলিকে উচ্ছেদ করা হচ্ছে এবং ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে সেই ঘরবাড়ি। আজ সকাল থেকে এই অভিযান শুরু করে দেয় প্রশাসনের আধিকারিকরা। স্মার্ট সিটির প্রকল্পের অঙ্গ হিসাবে হাওড়া নদীর বাঁধ নির্মাণের কাজ শুরু করেছে রাজ্য সরকার। সেই মোতাবেক কাজ শুরু হয়। তবে এই অস্থায়ী কলোনির জন্য মাঝপথে কাজ বন্ধ করে দিতে বাধ্য হয় বলে খবর।
বাড়ি ঘর ভাঙিয়ে দিল, মানে কি অবস্থা, আপনারা কই যাবেন?
কই যামু, নদীর পাড়ের মানুষ, নদীর পাড়ে তাহুম দাম তাম্বুরা টাঙ্গাইয়া যার কাছে গেছি তো ওই কইছে দিমু, আশ্বাস দিছে, কইছে মালপত্র নিয়ে এই পাশে এই পাশে রাখেন, আনারা তাম্বুরা টাঙ্গাইয়া তাহেন, আনারা দিল কোনো রকম আমি যা পারি তা ওই আমরা সাহায্য করুম দিমু, আনারা নৈরাশা হইয়েন না। তাহলে আমরা যার কাছে গেছি তো ওই আমরা আশা ভরসা দিছে, বাবারে আমরা ওখানে আসি, আমরা দুই জায়গা সম্পদ থাকতো তাহলে তার গাঙ্গের ভাত তারলাম, নইলে অনেক বিপদ লইয়া গাঙ্গের ভার রইছি। তারা যেমন কইছে আমরা গদ্দর আমরাই ভাঙছি, দর দিয়ে ভাঙতো দিছি না, তাহলে তারা যেমন কইছে এমনি আমরা গেছি, আর তারা কইছে আমরা করছি। ওখানে দেখা যাক তারা যেটা করে দেয় ওতে নেই, এই প্রতি আমরা যাবো না।
এখনো পর্যন্ত কোনো টাকা পয়সা পাইছেন না?
আমরা কোনো বেরো পাইছি না, টাকা পয়সাও পাইছি না, কোনো জায়গা সম্পদ পাইছি না, কিচ্ছু না। ওখানে দিব কইছে, যার কাছে গেছি তেই কইছে দিব, নৈরাশা করছে না।
আজকে যে করে এখন মাথা গোজার ঠাই নাই, বা কিভাবে থাকবেন আজকের দিনটা?
আজ আজকের দিনটাকে আপনারা তাম্বুর রাঙায় তাহেন কিছু করণের নাই। আমরা তো নোটিশ দিছি, নোটিশ দিছি, আপনারা ঘর পাইছেন না, দর পাইছেন না, এটা তো দোষ আমরা না। আমরা সরকার থেকে বাঙনের অর্ডার এসে আমরা ভাঙছি, আমরা কি করতে পারি? তারা বাঙনের লোকে কইছে আমরা কি করতে পারি, আপনারা সরকারের কাছে যান, সরকারে যা দেওয়ানের মালিক সরকারে দিবে।
এদিকের মানুষ কি করে খায় এমনি?
এইদিকের মানুষে তো কেউ যুগালি কাম করে, কেউ মাটির কাম করে, যে সময় যেটা পায় এটাই করে। এক সময় কাজ পায়, একদিন কাজ করতে পারলে তিন দিন কাজ করতে পারে না। তো বাচ্চা কাচ্চা লেখাপড়া করা নির্দেশ অসম্ভব, আর চলন যেমন তেমন কষ্ট, আবার ঘর ভাড়া দিব করতে, খাইব করতে, এটা তো কোনো ইন্তিকালই নেই। তাহলে মানুষের মরণ ছাড়া ওনার কিচ্ছু হইতো না।